রেঙ্গেন কারবারি পাড়া ট্রাক ভর্তি অগ্নিকাণ্ড করা হয়, যার মধ্যে তিন ঘর সম্পূর্ণ পুড়ে যায়। হামলার সময় স্থানীয় মারধর করা ও এবং অন্তত দশটি ঘর ভাঙচুর করা হয়। স্থানীয় পানির উৎসে বিষ মেশানোর অভিযোগ উঠে, যা যা আদিবাসী আদিবাসীদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এখনো লামার রাবার ইন্ডাস্ট্রি এই অপপ্রচারে অব্যাহত অব্যাহত আছে। বক্তব্য আর আমার কিছু বলবো না। আমি চাই
মাইক দিয়ে আসেন, মাইক দিয়ে আসেন।
গতকাল যে বাইশ তারিখ সন্ধ্যার ছয়টায় যে এই ভূমি রক্ষার যে রেংনিং মুরং ভূমি রক্ষার তারপর তার তাকে সন্ধ্যাবেলা গ্রেপ্তার করা হয়, আটক করা হয়েছিল। তার একই সাথে যে গ্রেপ্তার মুক্তি পাওয়ার সামিল করার জন্য আমি আহ্বান করছি। ধন্যবাদ।